রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় ভাই, আপনার মেইন ডোরের যে বড় সাইজ লকটা, এটা হলো বড়টা, আর এটার সাথে হলো আপনার এই ফিটিংসগুলো, এগুলো লাগবে। এগুলো এক প্যাকেটে একটা লকের সাথে একটা সেট থাকে, এটা যেন না হারায় মিস্ত্রি বলবেন। আর এটা হলো ARS এর সাবি লিভার। আর এটা হলো, এটার ভিতরে হলো আপনার লকের যে মেশিনটা, লকগুলো সবই এরকম আপনার আলাদা আলাদা ফিটিংস আসে, তো আমরা পরে ফিটিংস করে এভাবে লাগাই আর কি। তো আপনার সবগুলো এখানে প্রত্যেকটা লকের সাথে প্রত্যেকটা ফিটিংস দেওয়া আছে। এ গেল একটা বড় একটা গেল, ওকে, এটা কমপ্লিট। বড় লক আরেকটা আপনার পিতলের হ্যাজবলটা এলো, আপনার পিতলের হ্যাজবল্ট, এখানে সব ফিটিংস দেওয়া আছে, একটার সাথে চারটা ফিটিংস। এগুলো সম্পূর্ণ পিতল ভাই, সলিড পিতল। আপনার বক্সের লকটা। আর অবশ্যই ভাই প্রোডাক্ট যখন খুলবেন, কার্টুন খুলে সবগুলা ভিডিও দেখে দেখে চেক করে ভিডিওর সাথে ম্যাচিং করে আপনি প্রোডাক্টগুলো খুলে রিসিভ করবেন ইনশাল্লাহ। ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার দরকার নাই, না দেখে আপনি প্রোডাক্ট দেখে চেক করে টাকা দিবেন। যেরকম দেখাচ্ছি ভিডিওতে ওইরকম বুঝে শুনে প্রোডাক্টটা রিসিভ করতে বলবেন। আপনার বক্সের লকটা, অটো লকটা, এখানে এটা হলো আপনার লক, এটা হলো আপনার মিডিয়াম সাইজ হ্যান্ডেল লক 5 পিস, এটা লকটা। আর এটা হলো মেশিন, মিডিয়াম সাইজের সাথে মেশিন হলো এটা বুলেট মেশিন। মেশিনটা একটু খুলে দেন তো। এটা হলো আপনার মেশিন, মিডিয়াম সাইজ লকের সাথে এসএস মেশিন, 4টা বুলেট। এটা হলো নীল প্লাস্টিক, প্লাস্টিকটা উঠালে আপনার প্লাস্টিক উঠে যাবে। আর ভিতরে আপনার SS ARS 7G SUS 304, 4টা বুলেট। এটা নীল প্লাস্টিক, এটা উঠে যাবে।
ভিডিও শুট কর।
একটা দেখালাম ভাই, সবগুলো একই আছে ইনশাল্লাহ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা হলো একরকম পাঁচটা, ঠিক আছে। আর আপনার বুলেট মেশিনের মিডিয়াম সাইজ লক তো হলো 8টা, তাহলে প্রত্যেকটার সাথে একটা করে, তাহলে এখানে মেশিন হলো টোটাল 8টা, 1 2 3 4 5 6 7 8, 8টা মেশিন। মিডিয়াম সাইজের মধ্যে আরেকটা যেটা আপনি পরবর্তীতে অর্ডার করছেন, এটা হলো এই লকটা, এটার সাথে এখানে সম্পূর্ণ সেট আপ দেওয়া আছে। তাহলে ভাই আপনার 8টা লক, টোটালি 8টা লক, 8টা মেশিন।
ওটা মিডিয়াম সাইজ।
মেশিন এখানে 8টা আছে, আর এটার আরও দুইটা, এই একটা, এই একটা, তাহলে আপনার লক হলো মোট 8টা। 1 2 3 4 5 6 7 8 9, নয়টা হলো কেন?
হুম হুম বড়টা
1 2 3 4 5 6 7 8, 8টা। একটা ভাই বড় লক যে আরেকটা ছিল যে, এটা হলো বড় লকটা, বড় লকটা দিয়ে দিলাম, ওটার সাথে সেট আপ আছে।
ওগুলো লিবে লিবে।
এলো লকের বড় লক। আর প্রত্যেকটা লকের সাথে আপনার সাবি লিভার একই, সাবি লিভার বেগ সবগুলোর সাথে
1 2 3 4 5 6 7 8। এন নয়টা, আর ওই দুইটার ভিতরে দুইটা,
এখানে হলো
একটা বড়গুলো বড় পাইব।
এই যে ভাই, ভাই এখানে আপনার লিভার মোট হলো আপনার লক হলো 11টা, লিভার হলো 11টা, ঠিক আছে ভাই। এখানে 11টা লিভার আছে, 1 2 3 4 5 6।
বড় কার্টুন আর আছে নি, বড় বক্স বলেন।
ভাই আপনার কার্টুন করা সম্পূর্ণ।
হ্যাঁ, বড় বক্স নাই, এটা দেন, এটা লেবেল করে দেন।
আপডেট ভিডিও পেতে পেজ লাইক, ফলো, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে AMH ইন্টারন্যাশনালের সাথেই থাকুন।